নমস্কার, জয় গুরু। আজ একটি বিশেষ কথা বলি যে আজ বর্তমান যে সৎসঙ্গ বা বর্তমান যে পরিস্থিতি চলছে, সেখানে শ্রী শ্রী আচার্যদেব এবং অবিন বাবার নির্দেশে DP Work শুরু হয়েছে। সমগ্র ভারতবর্ষ জুড়ে, সমগ্র পৃথিবী জুড়ে যে DP Work হচ্ছে, অবিরাম গতিতে DP Work চলছে। এই ডিপি ওয়ার্কের উদ্দেশ্য কী বা DP Work কেন করা হচ্ছে? ডিপি ওয়ার্কের মূল উদ্দেশ্য হলো, কোনো মানুষ কিছু না কিছু কারণে ঠাকুরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন এবং তারা জীবনের যে মূল স্রোত, সেই মূল স্রোত থেকে তারা আজ বিচ্যুত হয়েছেন। সেই সমস্ত মানুষকে খুঁজে বার করা এবং তাদেরকে আবার জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনা। যেমন আরও পরিষ্কারভাবে বলতে গেলে বলা যায় যে আমরা যখন কোনো মেলায় যাই বা কোনো অনুষ্ঠানে যাই, সেখানে গিয়ে যদি আমরা আমাদের সন্তানকে একটুর জন্য হারিয়ে ফেলি, তো আমরা বিচলিত হয়ে পড়ি, আমরা কেঁদে অস্থির হয়ে পড়ি। ঠিক সেরকমভাবে ঠাকুর আজ অস্থির হয়ে পড়েছেন সেই সকল গুরু ভাই বোনেদেরকে ফিরে পাওয়ার জন্য। আর সেই কারণেই আজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশে DP Work চলছে। এই ডিপি ওয়ার্কের মাধ্যমে আমরা সেই সমস্ত গুরু ভাই বোনেদেরকে খুঁজে বার করি যাদের জীবনের সমস্যা সমাধান এবং তাদেরকে স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি, তাদেরকে জীবনের যে লক্ষ্য, সেই লক্ষ্যে ফিরিয়ে আনার জন্য। এই ডিপি ওয়ার্কের মাধ্যমে যারা ঠাকুরের কাছে ফিরে আসছে, শুধু তাদেরই যে উন্নতি হচ্ছে তা কিন্তু নয়। এই ডিপি ওয়ার্কের মাধ্যমে আমরা যারা DP Work করি, প্রতিদিন আমরা অনেক মানুষের বাড়িতে যাচ্ছি, তাদের জীবনের কথা জানতে পারছি, এই জীবনের কথা, তারা কেউ ভালো আছে, কেউ ভালো নেই, তাদের যে ঠাকুরের আসন সেগুলো যে মানে ঠিক মতো সাজানো নেই, এই যে তাদের সাথে আমাদের পরিচিতি হচ্ছে, তাদের সাথে আমাদের যে একটা মেলবন্ধন হচ্ছে, এতে আমাদের প্রতি সমাজের কত মানুষ, অজানা মানুষকে আমরা জানতে পারছি। আর এর ফলে যে কর্মীরা DP Work করছে তাদের এক বিশেষ উন্নতি হচ্ছে। কারণ জীবন হলো অভিজ্ঞতা সম্পন্নের পুঁজি। এই অভিজ্ঞতা অর্জন হচ্ছে আমাদের জীবনে চলার পথে, এই অভিজ্ঞতাগুলো বিশেষভাবে আমাদের কাজে লাগবে এবং বিশেষভাবে আমরা এই অভিজ্ঞতা জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার মানে পরম প্রিয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাঙা রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই যে তিনি আমাকে নির্বাচন করেছেন এই ডিপি ওয়ার্কের একজন কর্মী হওয়ার জন্য। আমিও মাঝে মাঝে এই ডিপি ওয়ার্কে যাই এবং বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা, বিভিন্ন মানুষের সাথে যে মানে সংযোগে স্থাপন হচ্ছে, তো তাতে আমি যা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করছি এবং এই DP Work-এর মাধ্যমে এখনো পর্যন্ত শত শত ভাই, সেই গুরু ভাই বোনেরা ফিরে এসেছেন। জীবনের মূল যে ঠাকুরকে তারা ছেড়ে দিয়েছিলেন বা ঠাকুরকে তারা ভুল বুঝেছিলেন, সেখানে এসে আবার তারা ঠাকুরের পুনশ্চরণ করছে এবং আবার তারা ঠাকুরের পথে চলছে। তাই সকলকেই বলতে চাই যে শুধু আমরা যেন কেউ হারিয়ে না যাই, ঠাকুর বিচলিত হয়ে পড়েন আমরা কেউ হারিয়ে গেলে, আমরা যেন ঠাকুরকে মাথায় নিয়ে চলি। আর DP Work প্রত্যেকটা মানুষের করা উচিত। যদি আমরা সকলে DP Work করি এবং সকলেই যদি একটা গুরু ভাই বোনের সাথে সুন্দর সম্পর্ক স্থাপন করি, তাতে আমাদেরই ভালো, আমাদেরই লাভ। তাই নমস্কার, জয় গুরু।